বিধানসভা নির্বাচনের আগে মাদা জেলার গাজলে রাজনৈতিক তৎপরতা তঙ্গে আগামীকাল অর্থাৎ শনিবার পঁচিশে অক্টোবর গাজলের শঙ্করপুরে এক বেসরকারি লজে অনুষ্ঠিত হতে চলেছে বিজেপির বিজয়া সম্মিলনী ও সমর্থনা জ্ঞাপন সভা এই সভায় উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সভাকে ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়েছে গাজল বিধানসভা বিজেপির পক্ষ থেকে বৃহস্পতিবার থেকে মঞ্চ তৈরির কাজ চলছে জোর কদমে এদিন শুক্রবার বেলা দুটো নাগাদ সভাস্থল পরিদর্শনে আসেন গাজর বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন সহ বিজেপি নেতৃত্বরা এ প্রসঙ্গে বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান গাজলের শুভেন্দু অধিকারের আগমন বিজেপি কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে এই বিজয়ের সম্মেলনী আমাদের আগামী বিধানসভা নির্বাচনের প্রস্তুতিকে আরও শক্তিশালী করে তুলবে নমস্কার আপনাদের মধ্য দিয়ে সমস্ত বঙ্গবাসী তথা মালদা জেলা এবং গাজলবাসীকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন শারদীয়া শারদীয়া এবং শুভ দীপাবলির অনেক অনেক অভিনন্দন আগামী দিনে ছট পুজো আছে সেই ছট পুজোরও অনেক অনেক শুভেচ্ছা জানাই আজকে অত্যন্ত আনন্দের সঙ্গে আপনাদেরকে জানাই যে আমাদের বিজয়া সম্মেলন উপলক্ষে গাজল ব্লক ভারতীয় জনতা পার্টি গাজল বিধানসভা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি বিজয়া সম্মেলনীর আয়োজন করা হয়েছে সেই সম্মেলনী উপলক্ষে আমাদের পরম সৌভাগ্য এবং আমাদের পরম মানে আনন্দের বিষয় যে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় বিধা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় তথা আমাদের রাজ্যের প্রাক্তন রাজ্য সভাপতি এবং বর্তমানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী মাননীয় সুকান্ত মজুমদার মহাশয় দুজনেই এই বিজয়া সম্মেলনীতে উপস্থিত থাকবেন এবং গাজলের সমস্ত জনগণ তথা ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে উজ্জীবিত করার জন্য এই বিজয়া সম্মেলনী এবং শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তারা জানান এই উনি আমাদের এই গাজলের একটি অন্নপূর্ণা কানন একটা ব্যক্তিগত লজ সেই লজের একটি ফাঁকা জায়গাতে আমাদের এই প্যান্ডেল হচ্ছে সেখানে মাননীয় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের যে বসার ব্যবস্থা সেই আয়োজন দেখার জন্য আজকে আমরা সকাল সময় এখানে আমরা উপস্থিত হয়েছি এই প্রায় প্রায় এইটটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে মধ্যে সম্পূর্ণটাই কমপ্লিট হয়ে যাবে সম্পূর্ণ কাজ এবং যাতে করে এই এত বড়ো অনুষ্ঠানটাকে আমরা খুব ভালোভাবে করতে পারি সেই জন্য আমরা খতিয়ে দেখছি যাতে করে কোথাও কোনো ত্রুটি না থাকে ব্যবস্থাপনা সেই জন্যই আজকে এখানে আমরা দেখুন এখন বর্তমানে পশ্চিমবঙ্গের জননেতা এবং সনাতনীদের প্রাণ আর হয়ে গেছেন মাননীয় শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদার মহাশয় তাদের দেখার জন্য মানুষ ভের ভিড় উপচে পড়বে আপনারা দেখতেই পাচ্ছেন যে অল্প পরিসরে ব্যবস্থা করে যেহেতু বিজয়ের সম্মেলনী একটা মানে ঘরোয়া প্রোগ্রাম সেই জন্য আমরা এইভাবে ব্যবস্থা করেছি বাকি সাধারণ মানুষজন সব মিলিয়ে আমার যা ধারণা এখানে আটবে হচ্ছে মোটামুটি আট সাত আট হাজার এখন কতটা এসে উপস্থিত সেটা আমি জানি না কিন্তু আমরা কোনোরকম কোনো মেসেজ দেইনি বা কোনো রকম কোনো মাইকিং করে নি আমরা ঘরোয়াভাবে প্রোগ্রামটা করার চেষ্টা করছি তাতে হাজার পাঁচেক লোক উপস্থিত হবে বলে মালদা থেকে